আমাদিগকে কি ঝলক দেখায় থয়ে গেলেন, সেই ঝলকের তাপ এখনো শেষ হইতে আছে না। যতই মনে পড়ে এতই আকাঙ্ক্ষা বাড়ে, যতই ওনার দিকে দৃষ্টি দেই অতই পিপাসা বাইরে যায়। তিনি আমাদের মাঝে আল্লাহ এবং রাসূলের বাণী নিয়া ঘরে ঘরে যাইয়া নবীর প্রেম আমাদের সিনায় ঢুকাইলেন। আল্লাহর নবীকে কিভাবে মহব্বত করতে হয় আমরা জানতাম না, তিনি আমাদিগকে শিখাইলেন। কিয়াম কিভাবে করতে হয় তিনি আমাদেরকে শিখাইলেন। আল্লাহ রাসূলের বাণীগুলা বলতো যেমন লাগতো, নিশ্চয় আল্লাহ রাসূলের কাছে থেকে উঠে আইসা বলতে আছে। সবগুলি কথা আমরা কিভাবে বিশ্বাস করে নিলাম, কিন্তু ওনাকে ছাড়া এখন আমরা বাঁচি না। যখন মনে হয় চোখ ঝরে পানি পড়তেই থাকে। আশিঘর বলতে মুখে আসার সঙ্গে সঙ্গে সিনায় জায়গা যাইত, ওই জায়গায় ওই স্থানে হুজুর আব্দুল গনি আউলিয়া আস্থানা ওই জায়গায় রয়েছে। উনি স্টেজে বসে থাকতেন, আমরা সম্মুখে বসে থাকতাম, যেমন আমাদের সম্মুখে কি জানি বসে আছে, কত যে ভালো লাগতো। উনি অত স্টাইল করতেন না, কাপড় চোপড় অত ভালো রাখতেন না, যেবে তেবে কইরা আল্লাহ রাসূলের মহব্বত নিয়ে খালি আমি আপনাদের মাঝে ঢুকছিলেন। তিনি বলছিলেন, বাবা আমি কাউকে চিনি না, যারা তোমরা আমার পিছনে আসো তিনারাই আমার। আমি ছেলেও চিনি না, নাতি নুক্কারও চিনি না, শিষ্য শবদও চিনি না, যে নাকি আমার পিছনে আইতে আছে সেই আমার। কারণ আমার ভাবের ভাবে কইছে কিনা, আমার ভাষা সে বুঝছে কিনা, এই বাক্যগুলা উনি বলতেন। ঠিকই। যদি এশক আশিকি রাসূলের প্রেম না নিয়া আমি আপনাদের মাঝে না আসতো, এই চাহিদা আকাঙ্ক্ষা আমরা কোথায়ও কম পাইতাম না। ভাই বন্ধুরা, উনি বলছিলেন, ফাতিহা ইয়াজদহম, 10ই দিন 11ই রাত, পীরানে পীর দস্তগীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার উফাতের দিন। এই দিনটার ভিতরে গাউসে পাক সারা বিশ্বকে ভ্রমণ করতে থাকে। এই দিনে ওনার নামে দোয়া খায়ের মিলাদ শরীফ হইতে থাকে, জিকির আজকার হইতে থাকে, তেলাওয়াতে কোরআন, নাতে রাসূল হইতে থাকে, আল্লাহ রাসূলের বাণীগুলা হইতে থাকে। সমস্ত জায়গার ভিতরে গাউসে পাক ঘুরতে থাকে। যে যে আশা নিয়ে ওই মিলাদ মেহফিলে, ওই বৈঠকে বসবে, আমি আব্দুল গনি বলে গেলাম, গাউসে পাকে সেই ব্যক্তিকে মনের আশা পুরা করে দিবে। তিনার কাছে নিঃসন্তান আসতো, উনি বলতো, গাউসে পাকের দরবারে একটা গরু মান্নত করো, নিশ্চয় গাউসে পাকে কবুল করলে তোমার সন্তান হবে। অনেক অনেক নিঃসন্তান সন্তান পাইছেন, গরু দরবারে দিয়ে দিছেন। যতগুলি মানুষ আসবেন ওই দিনের জন্য সবাই গাউসে পাকের মেহমান। এই গরু তবারক বানানো হবে, সবাইকে বন্টন করে দেওয়া হবে।